हेलो एवरीवन, सब लोग कैसे हो? জুতু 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 জুতু।
হ্যালো এভরিওয়ান, মিষ্টি সোনার সাথে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমাদেরকে অনেক অনেক welcome. তো চলো আজকের ব্লগটা দারুণ হতে চলেছে। আর আজকে খুবই ব্যস্ত আমি, খুবই। তারপরে দেখো মিষ্টি সোনা সবাই মিলে এক শাড়ি দেখতে এসেছি। আর এই শাড়িটা এসেই আমার খুবই পছন্দ, পাশে একটা দিদির বাড়িতে। আগেও এই শাড়িটা আমি দেখে গেছি, এটাই নেওয়ার ইচ্ছা আছে, জানি না কোনটা নিব, তো দেখি আগে ভালো করে। আর আমাদের শাড়ি নেওয়ার কারণ হচ্ছে আমাদের আজকে একটা নিমন্ত্রণ আছে, মানে সাধের অনুষ্ঠান, ওখানটায় যাবো তাই জন্য। তো চলো শাড়ি টাড়ি দেখে। আর আজকে আমি এত ব্যস্ত কি আর বলবো, এদিকে সাধের অনুষ্ঠান আছে, এদিকে আমাদের বাড়িতে কীর্তন আছে, তাই এখন আমি সব কাজকর্ম সেরে ছানটা করে নিলাম। এর সঙ্গে সবটাই শেয়ার করতে পারিনি। তারপরে দেখো ছান করে চা নিয়ে বসে পড়েছি। আর চা খেয়ে আমি এসেছি মন্দিরে। এখানে একটু শান্তি জল বানিয়ে রেখে বলেছিলাম ব্রাহ্মণকে, বানিয়ে রেখেছে। আর আজকে আমাদের অচুচ মানে কাল
বসে বসে দেখবো আমরা, না ওরাই রানবে, ওরাই বাড়বে, ওরাই খাবে।
ঘুরু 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 যাচ্ছি, ঘুরু ঘুরু।
ঝামেলাই শেষ। আমার তো ভালোই লাগে, অমূল্য ভালো।
হ্যাঁ, ওইখানে একটা কেমন লাগে জানি নিজেকে।
কেমন লাগে
এটা হ্যাঁ,
কিছু ছোঁয়া ধরা করতে পারবে না।
আর সবজি সবজি কাটতে বসে দিলে কি হবে?
আমরা চলে গেছি সাধের অনুষ্ঠানে, দেখতেই পাচ্ছ স্বাদ খাওয়ানো হচ্ছে। আমরা গিয়ে কিন্তু অনেকক্ষণ গল্প আড্ডা করে এই যে স্বাদ খাওয়ানো এখন হচ্ছে। আর আমাদের বাড়িতে কীর্তন যে কীর্তনের দলের লোকে প্রসাদ টসাদ বানাবে, সব করবে, তাই জন্য আমরা একটু ফ্রি, তাই জন্য এখানে আসতে পেরেছি। তো যাই হোক, এখানে খাওয়া হলে আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবো। এখানে আমি একটু মিউজিক সুন্দরভাবে দিতে পারতাম, কিন্তু এখন দেই না। বাট আমার এখন কপিরাইট আসছে না, ঠিক পরে চলে আসে। আমার ভালো লাগে না এত কষ্ট খাটনির পর যদি কপিরাইট চলে আসে, কারণ কার ওটা ভালো লাগবে বলো তো। তারপরে এই দিদি বলছে নাইটি পরে আছি, ভিডিও করবি না। তো আমি তো একটু ভিডিও করবোই, আর আমার তো এটা ভিডিও করতে একটা নেশা হয়ে গেছে। তো তারপরে একটু ছাদে গিয়ে আমি এক দুটো
না দিদি পাঠাই দিও, হ্যাঁ কালকে তাইলে পরে আমি আটা বেরিয়ে দিয়ে দিব।
টাটা
আরে আমি মনেই থাকে না গো, আসি আসি করে হয়।
টাটা মিষ্টু। আমরা খাইলাম এ মাছ, আমরা
এই মাত্র মাছ মাংস
না নিরামিষ খাইছি, আমরা খাইলাম। এখন যাচ্ছি আমাদের বাড়ি হরি কীর্তন রাধে রাধে, হরির নাম আছে, একটু হরির নাম কব, তারপরে সব, হ্যাঁ তারপরে তোমাদের দেখাবো, তারপরে পাপ একটু মুক্তি করব, তারপরে তারপরে যত পাপ আছে একটু হলেও মুক্তি হবে।
হুম, তারপর তোমাদেরকেও দেখাবো।
তো যাই হোক,
তারপরে বাড়ি এসে কাজে লেগে গেছিলাম, ঠিক ভিডিওটা করা হয়নি। আর এখন প্রায় সন্ধ্যাও হয়ে গেছে, এখন সাজাগোজা করছে, এদিকে প্রসাদ বানাচ্ছে গোসাই মশাই। তো গোসাই মশাই প্রসাদ বানাচ্ছে, যাই হোক। তো বুনুকে বলেছিলাম ভিডিওগুলো করে রাখতে, যখন প্রচুর লোকজন হয়েছিল একদম ব্যস্ত, মানে নিজেদের বাড়িতে না কিছু করলে সময় পাওয়া যায় না, তোমরাও জানো। এখন বাজে কিন্তু এগারোটায় ছত্রিশ। আর এখন আমাদের কাজটা শেষ হলো, সবাই প্রসাদ খেয়ে এখন ফ্রি হলাম। তো এখন খুব ক্লান্ত, খুব শরীর আর পারছি না, তাই ভাবলাম একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘুমাবো। আর ভিডিওটা করাও হয়নি, যদিও বুনুকে বলেছিলাম করে রাখতে, ও করেনি, এখন কি করবো। তারপরে দেখো আমি তুলসীর মালাও পরে নিয়েছি। মানে সব কিছুর সাথে মেনটেন করে চলতে হয়, যখন যেটা সময়ে লাগে ওটার সাথে মেনটেন করে চলতে হয়। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে।